সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পোড়াদহ হাটে, রবিবারের হাটে। আসলে দেখতে পাচ্ছেন মাছের হাট, অসাধারণ মাছগুলা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করে এই মাছগুলা বিক্রয় করছেন। বড় ভাই, এই রুই কত করে বেচছেন?
দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি বিক্রয় করছেন। আর এই যে এই বড় সিলভার
সিলভার দুশো সত্তর টাকা, একশো সত্তর,
দুইশো সত্তর, একশো সত্তর টাকা বিক্রয় করছেন। আসলে সুন্দর সুন্দর মাছগুলা বিক্রয় করছেন। বাটা দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা কেজি।
আসলে টাটকা বাটা দেখতেই পারছেন, দেখতেও খুবই সুস্বাদু, খেতেও সুস্বাদু মিষ্টি মাছটি। বড় ভাইয়ের বাসা কোথায়?
সরবতি।
সর্বপতিপুর, এই পাশের গ্রামেই। পাশের গ্রামে আসলে দেখতেই পারছেন অনেক দিন ধরে ব্যবসা করছেন এই এই হাটে। আরও দৃশ্য আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। সুন্দর মাছের হাটটি আসলে এটা গ্রাম অঞ্চলের বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে মাছগুলা বিক্রয় করছেন। মাছের হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পারছেন আমাদের এক বড় ভাই মাছ ব্যবসায়িক পোড়াদোয়ার হাটে চলে এসেছি। তিনি অনেক রকম মাছ। বড় ভাই, কি তেলাপিয়া এটা? এত বড় তেলাপিয়া?
এটা অরিজিনাল লাইলাটকা,
লাইলোর টিকা। আসলে সুন্দর মাছটি। কত টাকা কেজি বিক্রয় করছেন?
এটা দুইশো ষাট।
দুইশো ষাট টাকা কেজি বিক্রয় করছেন।
বড় বড় তেলাপিয়া,
আসলে সুন্দর। বড় ভাইয়ের বাসা কোথায়?
বাসা স্বর্গপুর।
স্বর্গপুর। আসলে দেখতেই পারছেন পোড়াদহ হাটে আমরা এসেছি, দৃশ্যটি তুলে ধরলাম। সব ধরনের মাছই তিনি বিক্রয় করছেন অনেক দিন ধরে। আর মাছও বিশাল বড় বড় মাছগুলা সুন্দর। আসলে আরও দৃশ্যটি আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। আশা করি অবশ্যই আপনাদের জন্য দৃশ্যটি তোলা। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর মাছগুলা তারা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে মাছগুলা এই হাটে বিক্রয় করছেন। বড় ভাই, সিলভারটি কয় কেজি হবে?
সাত কেজি
সাত কেজি। কত টাকা কেজি বিক্রয় করছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। আসলে সুন্দর মাছগুলা দেখতেই পাচ্ছেন। আজ মাছের হাটটি আপনাদের দৃশ্যটি তুলে ধরছি পোড়াদহ হাটে। বড় ভাইয়ের বাসা কোথায়?
হালসা।
হালসা। আসলে দেখেন হালসার থেকে তিনি ব্যবসা করতে এসেছেন পোড়াদোয়া। আসলে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় থেকে এসে এই হাটে ব্যবসা করছেন। আজকে হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। চলে আসলাম একটি আরেকটি দোকানে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের নদীর মাছগুলা বিক্রয় করছেন। আসলে সুন্দর সুন্দর মাছগুলো সংগ্রহ করছেন। বড় ভাই, বোয়াল কত বেচছেন?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এটা কি নদীর বোয়াল ভাই? আসলে নদীর বোয়াল। এটা কি মাছ ভাই? এটা আর মাছ। এখানে বিভিন্ন ধরনের মাছগুলো আছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে তারা বিক্রয় করছেন। ভাই, জিএল মাছ কত করে বেচছেন?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। আরো পাশেই দেখতে পাচ্ছেন টাটকা পদ্মা। ভাই, পদ্মা মাছটা
সব দাও চারশো।
চারশো টাকা কেজি। আসলে সুন্দর মাছগুলো দেখতেই পাচ্ছেন, ব্যবসায়িকগুলো বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে এই হাটে বিক্রয় করছেন পোড়াদহ হাট। ভাই, এই হাট কিবার কিবার লাগে?
রবিবার আর বৃহস্পতি।
রবিবার আর বৃহস্পতিবার। ভাইয়ের বাসা কোথায়?
বাসা কাটবো।
এখানে পাশের গ্রামে বাসা। আসলে সুন্দর মাছগুলো এসে আপনারা হাটে দেখে শুনে কিনতে পারবেন, যাচাই করে সুন্দর সুন্দর মাছগুলো এই পোড়াদহ হাটে বিক্রয় করছেন। দেখতেই পাচ্ছেন দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরছি।
হ্যাঁ ভাইয়া। কাকু আসসালামু আলাইকুম। ইলিশ কত বেচছেন কাকু?
ইলিশ দিলাম ছয়শো আর সাতশো।
ছয়শো আর সাতশো টাকা কেজি বিক্রয় করছেন। আসলে দেখতেই পারছেন এখন বর্তমান ইলিশ মারা নিষেধ, তবুও যে স্টকে যে মাছগুলো ছিল সেই মাছগুলো তারা সংগ্রহ করে এনে বিক্রয় করছেন। কাকু ব্যবসা কেমন চলছে?
হচ্ছে না বাবা।
ব্যবসা একটু মোটামুটি ডাউন, আসলে সব জায়গায় ডাউন চলছে মাছের ব্যবসাটি। আসলে দেখতে পারেন সুন্দর সুন্দর ইলিশগুলো এই পোড়াদহ হাটে বিক্রয় করছেন। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা এটি এসে হাটে যাচাই করে কিনতে পারবেন। সব ধরনের ব্যবসায়িক আছে, ইলিশ মাছের ব্যবসাও করছেন, দেখতে পারছেন। হ্যাঁ কাকু ইলিশ কত বেচছেন?
ইলিশ ছয়শো।
ছয়শো টাকা বিক্রয় করছেন। আসলে সুন্দর ইলিশগুলা। কাকার বাসা কি এখানেই?
বাসা কুষ্টিয়া থানাপাড়া।
কুষ্টিয়া জেলাতে থানাপাড়া। আসলে দেখতে পারছেন পোড়াদোয়ার হাটে এনে ব্যবসা করছেন। বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই হাটে ব্যবসা করছেন। আর তিনি অনেক হাটে যায়, মিরপুর হাটে, মশান হাটে, সব জায়গায় হাটে তিনি যায়, মাঝে মধ্যে দেখা যায়। আসলে সুন্দর হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম আপনাদের অতি প্রিয় পরিচিত ব্যবসায়িকটি আসলে সব জায়গায় ব্যবসা করেন, পোড়াদহ হাটে এসে তার সঙ্গে দেখা, আসলে সুন্দর, তার সঙ্গে কথা বলি, আপনারা শুনতে থাকুন। কাকু ইলিশ কত করে বেচছেন? বিশাল বড় বড় ইলিশগুলো ষোলোশো টাকা কেজি বিক্রয় করছেন।
ওটা ষোলোশো টাকা কেজি,
আসলে সুন্দর, দেড় কেজি সোয়া কেজি করে ওজন বিক্রয় করছেন, ষোলোশো টাকা কেজি।
দেড় কেজি সোয়া কেজি ওজন।
আর এটা কাকু এটা হাজার টাকা।
ওটা হাজার টাকা।
আসলে দেখতেই পারছেন সুন্দর মাছগুলো তিনি সংগ্রহ করছেন, খুব দামি দামি মাছগুলো সংগ্রহ করছেন।
ছয়শো সাতশো আটশো গ্রাম ওজন।
আসলে তিনি অনেক দিন পুরনো ব্যবসায়িক, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। মিরপুর হাটে, মশান হাটে, সব জায়গায় তিনি ব্যবসা করে। পোড়াদহ হাটে এসে আমার সঙ্গে দেখা হলো, তার সঙ্গে আমরা কথা বললাম, শুনতে থাকুন, আশা করি দৃশ্যগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। আসলে সুন্দর দেখতে পারছেন পোড়াদহ হাটে মাছগুলা, বিভিন্ন পাঙাশ মাছগুলা সংগ্রহ করে বিক্রয় করছেন, পিস হিসাবে কেটে বিক্রয় করছেন। কাকু ব্যবসা কেমন চলছে? কাকু চলছে, যাক আলহামদুলিল্লাহ, চললে হয় কাকু।
ওই টুকটাক চলতে বাবু, না খাতে চলে যাচ্ছে।
আপনারা দীর্ঘদিন ধরে এই ব্যবসার প্রতি নির্ভর। আসলে দেখতেই পারছেন অনেক ব্যবসায়িক আছে এই হাটে। সুন্দর একটি হাট, নিরিবিলি একটি পরিবেশ, এই হাটের পরিবেশটি, হাটের দৃশ্যটি তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। আসলে সুন্দর। বড় ভাই পাঙাশ মাছ কত করে কেজি বিক্রয় করছেন? একশো আশি টাকা কেজি বিক্রয় করছেন। বিশাল বড় বড় পাঙাশগুলা দেখতেই পারছেন, সুন্দর সুন্দর মাছগুলা তিনি সংগ্রহ করে এনে বিক্রয় করছেন। আরও মাছ স্টকে আসেন, দেখতেই পারছেন। হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। চলে আসলাম একটি আরেকটি দোকানে। কাকু এটা কি মাছ?
এটা হাংরি,
আংড়ি। আসলে দেখতেই পারছেন বিভিন্ন ধরনের বিভিন্ন নাম। আসলে সুন্দর টাটকা মাছগুলো সংগ্রহ করে এনে বিক্রয় করছেন এই হাটে।
বিভিন্ন রকম। এখানে রুই আছে, কালীবর আছে, মিরকে, গ্লাস।
কালবাউস, রুই। কাকু এই মাছগুলো কত টাকা কেজি বিক্রয় করছেন?
এটা কাস্টমারের দামের দাম।
হ্যাঁ জি, তবুও তবু তো আপনার তো দাম আছে।
এখন দাম আছে তিনশো ষাট, কাস্টমার কেউ তিনশো বিশ বছর টাকা দিচ্ছি, আবার যা দুশো আশি বছর টাকা দিচ্ছি।
জি বাহ বাহ বাহ, অসাধারণ, বাহ সুন্দর। আসলে তিনি ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে এই পোড়াদহ হাটে। কাকুর বাসা কোথায়?
বাসা আমার এই তো পাশের গ্রামে।
পাশের, জি জি, পাশের গ্রামে। আসলে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন আপনাদের।
আবার এটা মাছ আমি বাকু বেশি,
বাহ বাহ সুন্দর। তিনি আবার বাকু ব্যাসে পরিচিত হলে পারে আসলে।
পরিচিত লাগবে না, অসুবিধা লোক হলেও আপনি আইডেন্টি কার্ড দেবেন, বাকি মাছ নেবেন।
ঠিক আছে ঠিক আছে, তাও বাহ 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 বাহ, অসাধারণ তাদের পরিকল্পনা। আসলে হাটের দৃশ্যটি তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। বিভিন্ন ধরনের মাছগুলা বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এনে এই মাছগুলা এই পোড়াদহ হাটে বিক্রয় করছেন। আসলে দেখতেই পারছেন বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যবসায়িকগুলা বিভিন্ন জায়গার মাছগুলা সংগ্রহ করে এনে বিক্রয় করছেন। বড় ভাই, এটা কি মাছ? এটা ট্যাংরা মাছ। এটা কি নদীর না ঘেরের মাছ? আসলে দেখতেই পারছেন। কত টাকা কেজি ভাই এটা? চারশো টাকা কেজি বিক্রয় করছেন। আসলে হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মাগুরগুলা বিক্রয় করছেন। কাকু, মাগুর কত করে কেজি বিক্রয় করছেন? একশো চল্লিশ টাকা। আসলে বিশাল বড় বড় মাগুরগুলা দেখতেই পারছেন। যারা মাছ মাছ কেনার ইচ্ছুক অবশ্যই আপনারা পোড়াদহ হাটে এসে অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। পাশাপাশি এখানে কুটে বিক্রয় করছেন। আসলে সুন্দর অসাধারণ মাছগুলা, বহুত মাছ আছে এখানে, হিউজ পরিমাণে মাছগুলা সংগ্রহ করে এনে এই পোড়াদহ হাটে বিক্রয় করছেন। দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মধ্যে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি। এই দৃশ্যটি তুলে ধরলাম পোড়াদোয়ার হাটের দৃশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। আসসালামু আলাইকুম।